এ বিছনের গোড়ার মাটি ছাড়াস ভালো করে, নাহলে কিন্তু বিছনের গোড়াত মাটি থাকলে হবো না। কি ব্যাপার, কি শুরু হচ্ছিস তুই? আমার পুটকি মধ্যে মারস কে?
ওরে আল্লাহ রে, তুমি দিনে কইলে যে বিছানায় মাটি ফেলান লাগবো,
সেই জন্য কি আমার পুটকি মধ্যে বাইরে মাটি ছাড়া নাকবো তোমার? এই যে ভাই পায়ের মধ্যে বাইরে ছাড়া নাকবো, এ ভাই এ ভাই এ ভাই এ ভাই ছাড়াবি।
তা আমার তো কোয়া লাগবো নাকি?
তোলে ভালো করে তুলিস। আর হন আজকে কিন্তু গাইরে শেষ করা লাগবো বইটা। কি আল্লাহ, কিন্তু তুই বিছন ছিঁড়ে ছিঁড়ে তুলতাছিস কে? তা
হ্যাঁ বিছন তুলতেছি তাই মেলা, আবার ফির গোড়া হতে তুলবার নিয়ে করতেছি কে? আমার কষ্ট হয় না?
গরুও তো আবার জীবনে বিছন খায় না, তুই আবার বিছন তুলা আমার আছে। ভালো করে বিছন তুলি তোল, না তুললে এখন কিন্তু যাবি কেন থেকে।
বিছন তোলা শেষ হয়ে গেলে
তোলা শেষ করছিস, গাড়া লাগবো না গাড়িবো কারা? জন্ম দিয়ে করছি ভুল, আমি জীবনটাই শেষ করে আলাইলু জ্বালায় জ্বালায় সারা জীবন কি শিখেই যায় না গো তোমার? হ্যাঁ,
মাক নিয়ে আওগা,
তোর মাইক যদি নিয়ে আসি বাড়ির মধ্যে আম্মা বাড়ি হইব কেরা? লেবরের মধ্যে আলু গুটা আবার বিছন তুলবার মারা পাও না না?
মাক যা নিয়ে আওগা, আমার উপরে বিকেট দাও গা।
তোদের বেটা কয় কি রে, ওর মাইক বলে নিয়ে আসি, তুই তো বড় এক কামলাও দিয়ে খাওয়া হবি না। এ মুডে কটা নিয়ে যা খেতে, আমি নিয়ে গেতাছি ভাই, আর দুই মুঠে তুলে। আমি গিয়েছিলাম বিড়ি কিনতে, ফিরিয়া আসার পথে পুলিশে
আহত আলি ফস করে
যা।
বাপই চ্যাংড়া হাড়ে
কে রে তো কখনকার কথা দিয়ে আড়াইছি, তুই এখনো বসে আছিস কে? কারণ যায় নাই ওরে গাড়াগাড়ি শুরু কর, শেষ করো নাকি এই বেলায় মনে আর আহিস।
চুক্তি নিছি তো,
চুক্তি না হলেও নিজের কাম না, ভালো করে গাড়ি চালা পাই জানি সোজা হয়।
দড়ি নিয়ে আওগা, টেপ নিয়ে আও নাই মিস্ত্রি করে ডাক।
টেপ মারার নাকবো না, কাম সুদায় খাবার গেলে টেপ না কেনা, চোখের দিয়ে দেখলি, চোখের ফোকা দিয়ে দেখলেই হয়। টেপ মারাইছি। এটা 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 পারলো কে?
বাতাস বাতাস। আব্বা আমার কোমর না গে জায়গা।
নাকি তো যাবই কে, তুই চোদ্দ বার করে হাত মারবি তাইলে না কি না।
আব্বা আমার আল্লাহ মুদ বেড়েছে, মুদে আইয়ে মেলা।
কিসে যা ফস করে আহিস করলাম,
আচ্ছা এখানে কাটতে থাকো নাই কিছু।
তাইটা শেষ করেও গেল না।
বাপের হোটেলে বসে খায়, তো পায় না, খালি কামের গার মারবার নিগে আহে। একটা পাই তুলতি না তুলতি ওর মুখ বেরিয়ে জ্বালা ঘুরে নিছি, জ্বালা আইনে বেটা জন্ম দেয় না তো মানুষ জ্বালা। তুই যে বেটা কি বে হেডে আমার জানা আছে, তুই খেলে আয়, তোর মুখটা হুঙ্গিলেই বুঝবো আমি।
আব্বা আমি আইলাম ভীষণ গো।
পিছন নম্বরে আছে, নিয়ে আয় তো যা। মুখ থেকে বসকা বসকা গন্ধ বেরিয়েছে। কে রে কোন থেকে এলি রে?
কে আমি তোমাক কয়ে গেলাম মুততে নিয়ে, এই যে ভীষণ নেও।
এ দাঁড়া, এই তোর এলা মুখটা হুঙ্গি। হুম,
এবার না গেছো কে?
তুই কোন থেকে এলি সত্যি করে কথা কসিন?
তোমাকে কইলাম আমি মুততে নিয়ে গেলাম।
তুই মুখটার গেছিস না বিড়ি খেয়ে গেছিস?
আমি তো বিড়ি খাই না।
কেরা খায় তা বিড়ি? তোর মুখ থেকে বিড়ির গন্ধ আসতেছে, কেরা খাইলো না বিড়ি? আমি বিড়ি খাই জীবনে, আমার মুখ থেকে বিড়ির গন্ধ আসতেছে।
তুমি যেহেতু খাও না তাহলে আমি খামু কও।
আমি খাই না জানি তো তুই আবার বদমাইশ হইছস। কয় না গোবরে পদ্মা ফুল ফোটে, তুই আমার গোবর হইছস, আমি পদ্মা ফুল দিকে।
চুপ করো বাপ হয়ে কিন্তু মেলা কথা কয় আইলে আমাক, কি মনে করছো তুমি?
সুধীর বেটা কস কি তুই? হ্যাঁ কস কি তুই? আমি তো বেশি কিছু কয়ে হালাইছি। আজকে তো আমি মাই দেখছি বেটা সেই সকাল থেকে কি শুরু করে দিছিস? হ্যাঁ কি শুরু করে দিছিস? আজকে তো এই খেতের মধ্যে চুপবে হ্যাঁ মাইরে মানুষ চিনোস। ওর ওটাকে ও আকারে শেষ কর, তারপরে তোর হাতে কথা হবে। ওয়াগা ওয়াগা ওয়াগারা লাগবে না, তুমি বিড়ি খাও আর তুমি কম বিড়ি খাইনি আমি। এ ওয়াগা আবার বিড়ি খা, তুই বিড়ি খাস আজকে তো কেদ খিলে মুখ। ওয়াগার ওয়াগার ওঠ তোর ওয়াগারা নাই। তুই জীবনটা ভাইজে শেষ করলি আমার, তেরা দানা মানে হালাইলি আমার। তুই বয় আজকে তোর মা একটাই হে নি, তোর বিচার আজকে হবো। বিয়ে করবি, বিয়ের বিকের উঠছে তোর। হ্যাঁ যাই রে গুলাম, বিয়ে করবো তুই, বিয়ের গো বিকের উঠছে। উয়া গারে না সুদা বিড়ি খাবার যায়, আমাকে ফাঁকি দেস। এ এখনো সময় আছে কইলাম উঠে ওয়াগার এই জ্বালা শেষ করে যা, ভালো ভালো কইতেছি, পরের বছরই তোর বিয়ে।
হ্যাঁ বিয়ে দিব?
পাডা আমার বিয়ের কথা শুনে নাই, নপ্পর নপ্পর করে আসা মারাইলো। গার আমার তো কারাই নাই গুনার, বিয়ের কথা শুনছে না আমার আর করা নাই।
যাও গা আব্বা, তুমি যাও গা, যাও গা। এই জ্বালা বুই আমি গাড়ি ধুয়ে যাই রো।
ও কি কস?
আব্বা, ওই যে তুষ মালা আছে না, ওই তুষ মালা নেগলা না আর একটা বউ এনে দিবে।
মেয়ে খুলিবে
আরে হ আব্বা,
তালার বেটা দেখ আবার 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 বাবা তুই আবার মোবাইলের মধ্যে কি দেখাচ্ছিস না? চশমা পা আবার চিনস কি বে তুই? হ্যাঁ কি বে চিনস তুই চশমা পা? তুই দিরি বেটা বৃষ্টি আইলো, থাক তুই গার একলা, আমার আর গার লাগবো না, তুই গাইরে আসবি তখন মেয়ে খুলবে না তাই বিয়ে তুমি তুই গাইরে শেষ করে আয়।
বাবা বিয়ে দেওয়া লাগবো আব্বা, বিয়ে আমাক দেওয়াই লাগবো, বুঝো নাই?
হ্যাঁ তো বিয়ে দিতেছি।
বাবা
কি বিয়ে আমাদের পাইছিস কি তুই? হ্যাঁ বিয়ের মধ্যে কি কি সেট দেখছিস? আচ্ছা চল, তোর বিয়েটা বাড়ির মধ্যে নিয়ে তোর মায়ের হাতে পরামর্শ করে দেখো।